লাইভটা ওপেন কইরা দিব জাস্ট। আরে ভাই কি চাই, একটা মিনিট ওয়েট করো ভাই, তোমরা যা যারা আছে ফেসবুকে যাইতে হবে এবং লাইভে যাইতে হবে। চলো চান্দু, তোমরা যারা আছো ভাই ফটাফট ভাই সবাই ভাই রেডি হয়ে যাও, আমি এখনই আইডি রিয়াকশন দেবো। ওকে, রিয়াকশন দিয়ে আসেন বন্ধুর আইডি। আচ্ছা ওকে ওকে ভাই একটু ওয়েট করবেন ভাইয়া, আমি জাস্ট ইউটিউবের লাইভটা ঠিক করতেছি। ওকে, তো চলো ভাই, তোমরা যারা ভাই ইউটিউবে আসবে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিয়ে তারপর তোমরা তোমাদের ইউআইডি দিয়ে কমেন্ট করতে থাকবে। ওকে, তো চলো ভাই আমি ইউটিউবের লাইভটা ওপেন করলাম। তো চলো সর্বফার্স্ট আমরা একটু দেখি আমরা কোন ভাইয়ের আইডি দিতে রিয়াকশন দিতে পারি যে আমাদের ফলো এবং শেয়ার কমপ্লিট করে দেবে। শুধুমাত্র ভাই আমরা তার আইডিতেই রিয়াকশনটা দিব। ওকে, তো চলো ভাই আজকে কিন্তু ভাই আমরা বেশিক্ষণ আইডি রিয়াকশন দিব না, আগে আমি বলে দিলাম তোমাদেরকে আজকে আমি বেশিক্ষণ আইডি রিয়াকশন দিতাম না চান্দুরা। আর হ্যাঁ চলো ভাই, তোমাদেরকে তো ভাই আমাদের ব্লগ পেজের লিঙ্কটা দেওয়াই হয় না, তো চলো ভাই আমাদের ব্লগিং যে পেজ আছে তো সেইটার লিঙ্ক আমরা দিয়ে দিলাম তোমাদের, এই যে লিঙ্ক। ওকে, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। চলো ভাই ফটাফট আমরা একটু দেখি সর্বফার্স্ট আমরা কার আইডিতে রিয়াকশন দিতে পারি। আর ভাই তোমরা যদি একটু যদি মাইক্রোফোনে যদি একটু নয়েজ টয়েস আসে তো বইলো, আমরা চেষ্টা করবো ভাই নয়েজটা ঠিক করার জন্য। ওকে, তো চলো ভাই সর্বফার্স্ট আমরা একটা ইউআইডি উঠাতে চাই। তো চলো ভাই এখানে আমরা একটু দেখি কার ইউআইডি নেওয়া যায়, কে আমাদের ফলো এবং শেয়ার কমপ্লিট করে দিছে সর্বফার্স্ট কিন্তু ভাই তাহলে আমরা তার ইউআইডি নেব এবং তার আইডি আমরা রিয়াকশন দেওয়ার চেষ্টা করবো। ওকে, আর হ্যাঁ যেহেতু পাঁচ মিনিট হয়ে গেছে, আমরা কিন্তু ভাই আজকে আধা ঘন্টা আইডি রিয়াকশন দেবো, এর থেকে বেশি না, আধ ঘন্টা আইডি রিয়াকশন দেবো। তো যেহেতু পাঁচ মিনিট হয়েছে, এই পাঁচ মিনিট বাদ তাহলে পঁয়ত্রিশ মিনিট আমরা আইডি রিয়াকশন দেবো। ইউটিউব থেকে আমরা দেখতেছি, আচ্ছা না ইউটিউবে ইউটিউবে মেবি চান্দু আইছে দেখি তো, শূন্য পকেট সবাই লিংক এ কমেন্ট করো। আচ্ছা শূন্য পকেট কে, অর্ণব ভাই না নাকি? তো চল ভাই আমাদের অর্ণব ভাই মেবি আমাদের মডারেটর সেই চান্দু কিন্তু ভাই আমাদের ইউটিউব লাইভে অলরেডি চলে আসছে। আচ্ছা অর্ণব ভাই ইউটিউবে কি ভাই সবকিছু ঠিকঠাক আছে কিনা ভাই একটু কষ্ট করে জানাই দিন যদি পারেন। ওকে চলো ভাই সর্বফার্স্ট ভাই ইউটিউবে ফেসবুকের কোনো কমেন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি না কেন ভাই, আমি বুঝলাম না ভাই, বাইজে রইছে নাকি ভাই? ভাই শেয়ার করে দিছি ভাই, শেয়ার হয় নাই বড় ভাই, আপনার শেয়ারটা হয় নাই তো ভাই ফলোটা কমপ্লিট হয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। পাবলিক গ্রুপে এখনো পর্যন্ত শেয়ার করতে পারেন নাই, আপনি একটু কষ্ট করে পাবলিক গ্রুপে শেয়ারটা করে দিয়েন তাহলেই হয়ে যাবে। ওকে ভাই আমি কিন্তু ভাই আজকে শুধুমাত্র আধ ঘন্টা রিয়াকশন দেবো, বেশি না ভাই, শুধুমাত্র তিরিশ মিনিট রিয়াকশন দেবো, এর বেশি দেবো না। তো সেই জন্য বলবো ভাই ফটাফট যা যারা ভাই আইডি রিয়াকশন পেতে যাও ফটাফট তোমরা তোমাদের ইউআইডি দিয়ে কমেন্ট করতে থাকো। ওকে ফটাফট বেশি দেরি কইরো না চান্দুরা তোমরা।
আচ্ছা চলো ভাই, ফেসবুক থেকে আপাতত যেই দশজন আছে আমাদের ফেসবুকে যারা আছে তাদের আইডি রিয়াকশন নেওয়ার কোনো মুড নাই, ওকে, কোনো মুডই নাই ওকে তাদের আইডি রিয়াকশন নেওয়ার জন্য। তো সেই জন্য ভাই আমরা চেষ্টা করবো ইউটিউব থেকে যে কোনো একটা আইডি রিয়াকশন দেওয়ার জন্য, ওকে।
ইউআইডি দিয়ে কমেন্ট করতে থাকবো ফটাফট, তাহলে
ও আচ্ছা, আমাদের অর্ণব ভাইয়ের বড় ভাই আপনি, আচ্ছা তাই নাকি ভাই? কি খবর ভাই, কেমন আছেন?
যারা আছো ফলো এবং
চলো ভাই, তোমাদের ভাই ইউটিউব থেকে আসবা অবশ্যই কিন্তু ভাই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিয়ে তারপর তোমরা তোমাদের ইউআইডি দিয়ে কমেন্ট করতে থাকবে ফটাফট, তাহলে কিন্তু ভাই তোমরা আইডি রিয়াকশন পেয়ে যাবে। আর ইউটিউব ফেসবুক থেকে যারা আছো ফলো এবং সেটা কমপ্লিট করে দিয়ে তারপর তোমরা তোমাদের ইউআইডি। আচ্ছা ভাই, তোমরা কি ভাই কেউ কমেন্ট করতে আসো না, নাকি কোনো কমেন্ট গ্লিচ খাইছে ভাই? আমি বুঝবো কীভাবে ভাই? এখান তো দেখতেছি সব কিছু ঠিকঠাকই দেখাইতেছে আমার, তাহলে
ইউটিউব থেকে ভাই আমরা একটা ইউআইডি পাইতেছি,
আমি কেমনে কি বুঝবো বলো তো ভাই?
এখানে ভাই আমরা তার ইউআইডি দেখতে পাচ্ছি কত,
আচ্ছা চলো ভাই, সর্বফার্স্ট আমরা ইউটিউব থেকে একটা আইডি রিয়াকশন নেবো, কারণ ফেসবুকের কারো চাই না আইডি রিয়াকশন, তো সেই জন্য ইউটিউব থেকে ভাই আমরা একটা ইউআইডি পাইতেছি। তো চলো ফটাফট আমরা তার ইউআইডি উঠিয়ে ফেলি। এখানে ভাই আমরা তার ইউআইডি দেখতেছি ভাই কত, one seven eight nine zero, one seven eight nine zero, তারপরে
একটু দেখি ভাই তার আইডিটা ঠিক আছে কিনা। ভাই তার আইডি কিন্তু ভাই, তো চলো let's go চান্দ আমরা
four nine four nine four double three, okay four nine four double three. তো চলো ভাই ফটাফট আমরা একটু দেখি ভাই তার আইডিটা ঠিক আছে কিনা। হ্যাঁ ভাই তার আইডি কিন্তু ভাই সম্পূর্ণ ঠিক আছে। তো চলো let's go চান্দ, আমরা ফটাফট একটু তার আইডিতে রিয়াকশনটা দিয়ে আসি। Let's go let's go ভাই রে ভাই, তোমরা দেখো চান্দু ভাই অস্থির লেভেলে কিন্তু ভাই একটা লেজেন্ডারি কিন্তু ভাই একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু ভাই সে আমাদের সামনে চলে আসলো ভাই রে ভাই। তোমরা দেখো যেমন তার অ্যানিমেশন তেমন তার কিন্তু ভাই ড্রেস আপ কম্বিনেশন কিন্তু ভাই এখানে আমরা দেখতেছি ভাই। তোমরা দেখো ভাই লেজেন্ডারি কিন্তু ভাই একটা ড্রেস আপ কম্বিনেশন এখানে আমরা তার দেখতে পাচ্ছি এবং আমরা তার লেভেল দেখতেছি ভাই সাব ছেষট্টি লেভেলের আইডি এবং আমরা তার লাইক দেখতেছি কত, তোমরা দেখো ভাই রে ভাই সাত হাজার তেরাশিটা লাইক এখানে আমরা তার দেখতে পাচ্ছি। তো চলো আরও একটা লাইক কিন্তু ভাই আমরা বাড়াই দিলাম এবং আমরা যদি তার হিরোইক স্কোর দেখি বিআর র্যাঙ্কে আমরা দেখতেছি সিজন সাতাশ থেকে কিন্তু ভাই সে হিরোইকে যাওয়া শুরু করে দিয়েছে। টোটাল কত বার ভাই? টোটাল কিন্তু ভাই পনেরো বার হিরোইক ডান। তারপর এখানে আমরা তার মাস্টার দেখতেছি, একবার এখানে আমরা তার মাস্টার দেখতে পাচ্ছি, ওকে। তো চলো ভাই আমরা যদি তার সিএস র্যাঙ্কে দেখি, এখানে আমরা তার সিএস র্যাঙ্কে দেখতে পাচ্ছি সিজন সাতাশ থেকে কিন্তু ভাই সে হিরোইকে যাওয়া শুরু করে দিছে, সিজন সেভেন থেকে সে হিরোইকে যাওয়া শুরু করে দিছে। টোটাল কত বার ভাই? টোটাল কিন্তু ভাই আঠেরো বার হিরোইক ডান। তারপর এখানে আমরা যদি তার মাস্টার দেখি কতবার মাস্টার, এখানে কিন্তু ভাই আমরা তার সিএস র্যাঙ্কে ছয় বার মাস্টার দেখতে পাচ্ছি। তো চলো ভাই আমরা যদি তার হেডশট রেটটা দেখি, এখানে আমরা ভাই তার হেডশট রেট দেখতে পাচ্ছি ভাই বিআর র্যাঙ্কে বিশ পার্সেন্ট হেডশট রেট এবং আমরা যদি তার লোন আপে দেখি ভাই পঁচিশ পার্সেন্ট হেডশট রেট চান্দু এবং আমরা যদি তার সিএস র্যাঙ্কে দেখি ভাই ছাব্বিশ পার্সেন্ট হেডশট রেট। ওকে ভাই আমাকে দেন ভাই, কিভাবে দেবো? আপনি যদি ইউআইডি দিয়ে কমেন্টই না করেন তাহলে কিভাবে আমি আইডি রিয়াকশনটা আপনাকে দেবো সেইটা আমাকে বলেন। তো চলো ভাই আমরা যদি তার কাস্টম হেডশট রেটটা দেখি, চলো ভাই তোমরা দেখো ভাই তার কাস্টমে আমরা দেখতেছি ভাই রে ভাই সাতাত্তর পার্সেন্ট হেডশট রেট এখানে আমরা তার কাস্টমে দেখতেছি। তো চলো চান্দু আমরা যদি তার হাতের ডান পাশে দেখি, তোমরা দেখো ভাই রে ভাই অস্থির অস্থির লেভেলে কিন্তু ভাই লেজেন্ডারি লেজেন্ডারি অনেকগুলো এখানে আমরা তার ইমোট দেখতেছি, গান স্কিন আমরা দেখতেছি। এবং এই চান্দু কিন্তু ভাই প্রায় পাঁচ বছর যাবত গেম প্লে করে, লেজেন্ডারি কিন্তু ভাই অনেকগুলো ড্রেস আপ কম্বিনেশনও আছে তার আইডিতে। ওকে, তো চলো ভাই আমরা কিন্তু ভাই তার আইডিতে কিন্তু ভাই রিয়াকশনটা দিয়ে ফেললাম। আর হ্যাঁ তার আইডি কিন্তু ভাই প্রাইম লেভেল ফোর। তো চলো ভাই ফটাফট কিন্তু ভাই আমরা তার আইডিতে কিন্তু ভাই রিয়াকশনটা দিয়ে ফেললাম। এবং ভাই আমরা কিন্তু ইউটিউব থেকে এমন কাউকে দেখতে পাচ্ছি না যারা ভাই আমাদের একসাথে ফলো এবং শেয়ার কমপ্লিট করে দিয়েছে। লাস্টে তেত্রিশ ভাই আপনাকে ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই ফলো দিয়ে দিয়েছেন, বাট এখনো পর্যন্ত পাবলিক গ্রুপে শেয়ার করেন নাই। ওকে, এই যে লাস্টে সাতত্রিশ ভাই আপনি আমাদের ফলো করে দিয়েছেন, তবে বাট এখনো পর্যন্ত ভাই পাবলিক গ্রুপে শেয়ার করেন নাই। ওকে
অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো চলো ভাই আমরা কিন্তু ভাই তাকে কিন্তু ভাই আইডিতে রিঅ্যাকশনটা দিয়ে ফেললাম। তো চলো আমরা একটু দেখি ভাই ফেসবুক ফেসবুক থেকে যেহেতু কেউ নাই, তো চলো আমরা একটু দেখি ইউটিউব থেকে কেউ আছে নাকি। ওকে, ইউটিউব থেকে এখানে আমরা দেখতেছি চুয়াত্তর।
ভাই আইডি
ওকে, লাস্টে
দেন না, কিভাবে ভাই আইডি দেবো? ওকে, আপনি একটু কষ্ট করে ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আপনার বাজেটটা বলেন, যদি সেই বাজেটে কোনো আইডি থাকে অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো চলো ভাই আমরা কিন্তু ভাই তাকে কিন্তু ভাই আইডিতে রিয়াকশনটা দিয়ে ফেললাম। তো চলো আমরা একটু দেখি ভাই ফেসবুক যে ফেসবুক থেকে যেহেতু কেউ নাই, তো চলো আমরা একটু দেখি ইউটিউব থেকে কেউ আছে নাকি। ওকে, ইউটিউব থেকে এখানে আমরা দেখতেছি লাস্টে চুয়াত্তর। ওকে, লাস্টে চুয়াত্তর ভাই আপনি কি এখনো আছেন নাকি নাই একটু কষ্ট করে কমেন্ট করে আমাদেরকে জানাই দিবেন আপনি আছেন নাকি নাই। যদি থেকে থাকেন অবশ্যই আমরা আপনার আইডিতে রিয়াকশন দেবো। তবে ভাই মনে রাখবেন একটা কথা ভাই, অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভাই আপনি ভুলবেন না। আচ্ছা চলো ভাই আমরা একটু দেখি লাস্টে চুয়াত্তর ভাই একটু কষ্ট করে কমেন্ট করে আমাদের জানাই দেবেন আপনি আছেন নাকি। হ্যাঁ আছে সে। তো চলো ভাই ফটাফট আমরা তার আইডিতে রিয়াকশনটা দিয়ে আসি। আর তোমরা যারা ভাই ফেসবুক থেকে আইডি রিয়াকশন নিতে চাও অবশ্যই ফলো এবং একটা শেয়ার কমপ্লিট করে দিয়ে তারপর তোমরা তোমাদের ইউআইডি দিয়ে কমেন্ট করবা। ওকে, তো চলো এখানে আমরা তার ইউআইডি দিয়ে দেখতে পাচ্ছি ভাই কত two three nine one eight seven two three nine one eight seven six five seven four. Okay, six five seven four. তো চলো ভাই ফটাফট আমরা একটু দেখি ভাই তার আইডিটা ঠিকঠাক মতো আছে কিনা। হ্যাঁ ভাই তার আইডি কিন্তু ভাই সম্পূর্ণ ঠিক আছে। তো চলো let's go Chandu, ফটাফট আমরা একটু তার আইডিতে রিয়াকশনটা দিয়ে আসি। লাস্টে তেত্রিশ এই চান্দু কিন্তু ভাই আমাদের ফেসবুক থেকে সে কিন্তু ভাই আমাদের ফলো এবং শেয়ার কমপ্লিট করে দিয়েছে। ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু কষ্ট করে ভাই কমেন্ট করতে থাকেন, আশা করি এরপরও আপনার আইডিতে আমরা রিয়াকশনটা দিতে পারবো। তো চলো ফটাফট আমরা তার আইডিতে রিয়াকশনটা দিয়ে আসি। Let's go. Oh my god ভাই তোমরা দেখো ভাই অস্থির লেভেল কিন্তু একটা লেজেন্ডারি একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু ভাই সে আমাদের সামনে চলে আসলো।
তোমরা দেখো ভাই, যেমন তার অ্যানিমেশন তেমন তার কিন্তু ভাই ড্রেস আপ কম্বিনেশন কিন্তু ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা তার লেভেল দেখতে পাচ্ছি ভাই নব্বই লেভেলের আইডি ভাই সাব, বাংলাদেশের ভিতরে ভাই বিআর র্যাঙ্কে ভাই নয় নাম্বারে আছে রিজনে। এবং আমরা যদি দেখি তোমরা দেখো ভাই থার্ডতে লাইক আমরা দেখতেছি ভাই বাহাত্তর হাজার, সরি ভাই বাহাত্তর হাজার না ভাই সাত লাখ এক, সাত লাখ নাকি ভাই এক মিনিট, বাহাত্তর হাজার একশো পঁয়ষট্টিটা। ওকে হ্যাঁ বাহাত্তর হাজার একশো পঁয়ষট্টিটা লাইক। ওকে তো চলো ভাই আরও একটা লাইক আমরা বাড়াই দিলাম। এবং যদি আমাদের তার হিরোইক স্কোর দেখি তোমরা দেখো ভাই বিআর র্যাঙ্কে দেখতেছি সিজন একুশ থেকে কিন্তু ভাই সে হিরোইকে দেওয়া শুরু করে দিয়েছে। টোটাল ভাই পঁচিশ বার হিরোইক ডান। তার ভিতরে এখানে যদি আমরা তার মাস্টার দেখি কতবার মাস্টার, তো চলো আমরা একটু দেখি ভাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, ভাই রে ভাই বাইশ বার বিয়ার র্যাঙ্কে শান্ত মাস্টার চলে গেছে। তার ভিতরে কিন্তু ভাই অসংখ্যবার কিন্তু ভাই গ্র্যান্ড মাস্টারও আছে। ওকে তো চলো ভাই আমরা যদি তার সিএস র্যাঙ্কে দেখি কেন, আমরা তার সিএস র্যাঙ্কে আমরা দেখতেছি ভাই সিজন সিক্স থেকে কিন্তু ভাই সেই হিরোকে যাওয়া শুরু করে দিয়েছে। টোটাল কতবার হিরোইক ভাই, টোটাল কিন্তু ভাই বাইশ বার হিরোইক ডান, তেইশ বার হিরোইক ডান। তারপর এখানে আমরা তার মাস্টার দেখতেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো বার কিন্তু ভাই এখানে তেরো চোদ্দ পনেরো ভাই রে ভাই সিএস র্যাঙ্কে কিন্তু ভাই আমরা চোদ্দ বার মাস্টার আমরা তার দেখতে পাচ্ছি। তো চলো ভাই আমরা যদি তার হেডশট রেটটা দেখি, এখানে আমরা দেখতেছি ভাই বিআর র্যাঙ্কে চব্বিশ পার্সেন্ট হেডশট রেট এবং আমরা তার লোনাফে দেখতেছি নয় পার্সেন্ট হেডশট রেট এবং আমরা যদি তার সিএস র্যাঙ্কে দেখি ভাই সাতাইশ পার্সেন্ট হেডশট রেট। ওকে তো চলো ভাই আমরা যদি তার কাস্টমে দেখি ভাই ভাই সাব একাশি পার্সেন্ট হেডশট রেট তার কাস্টমে। ওকে তো চলো ভাই আমরা যদি তার হাতের ডান পাশে দেখি, তোমরা দেখো ভাই তার হাতের ডান পাশে তেমন কোনো কিছুই নাই। তবে ভাই এখানে কিন্তু ভাই আমরা তার একটা নব্বই লেভেলের গ্লোয়াল দেখতে পাচ্ছি। এবং আমরা যদি তার বুইয়া পাসটা দেখি, তোমরা দেখো এই চান্দু কিন্তু ভাই অনেক আগে থেকেই গেম প্লে করে এবং অনেকগুলো বুইয়া পাস নিয়ে রাখছে তার আইডিতে। তো চলো আমরা কিন্তু ভাই তার আইডিতে কিন্তু ভাই রিয়াকশনটা দিয়ে ফেললাম। এবার কিন্তু ভাই আমরা আরো একটা আইডি নেবো আমাদের ফেসবুক থেকে। আর হ্যাঁ ভাই আরো একটা কথা ভাই আমি বলে রাখি, আমি কিন্তু ভাই আজকে শুধুমাত্র ভাই আধা ঘন্টা মানে তিরিশ মিনিট আইডি রিয়াকশন দেবো, এর থেকে বেশি না, কারণ ভাই আজকে একটু লেট করে আইসা ফেলাইছি লাইভে, কারণ ভাই কারেন্ট ছিল না সেই জন্য। তো তোমরা যারা আইডি রিয়াকশন পেতে চাও অবশ্যই ভাই ফটাফট লাইক ফলো শেয়ার কমপ্লিট করে দিয়ে তারপর তোমরা তোমাদের ইউআইডি দিয়ে কমেন্ট করবা, তাহলেই কিন্তু হয়ে যাবে। ওকে আর তো চল ভাই এখানে আমরা দেখতেছি লাস্টে তেত্রিশ। ভাই আপনি কি
আমরা দেখতেছি two five eight four two eight, okay two five eight four two eight.
আসেন নাকি না একটু কষ্ট করে আমাদেরকে জানাইয়া দিবেন। হ্যাঁ সে আছে। তো চলো ভাই ফটাফট আমরা তার একটু রিয়াকশনটা দিয়ে আসি। ওকে
ভাই পাবো না? হ্যাঁ ভাই অবশ্যই পাবো ভাই, কমেন্ট করে জানাবো।
তো চলো ভাই ফটাফট আমরা এখানে তার ইউআইডি আমরা দেখতেছি two five eight four two eight, okay two five eight four two eight. আর তোমরা যারা ভাই ইউটিউব থেকে আসো, ওকে তোমরা যারা ভাই ইউটিউব থেকে আসো ফটাফট একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিয়ে তারপর তোমরা তোমাদের ইউআইডিটা দিয়ে কমেন্ট করতে থাকো। ভাই পাবো না? হ্যাঁ ভাই অবশ্যই পাবো ভাই, কমেন্ট করতে থাকো ইনশাআল্লাহ। এরপরে দেওয়ার চেষ্টা করবো ইউটিউব থেকে। ওকে এখানে আমরা দেখতেছি টু এইট, তারপরে four one double three four one double three. তো চলো ভাই ফটাফট আমরা দেখি তার আইডিটা ঠিক আছে কিনা। হ্যাঁ ভাই তার আইডি কিন্তু ভাই সম্পূর্ণ ঠিক আছে। ওকে তো চলো ভাই ফটাফট আমরা একটু তার আইডিতে রিঅ্যাকশনটা দিয়ে আসি। Let's go Chando. Let's go ভাই, তোমরা দেখো ভাই অস্থির লেভেলে কিন্তু একটা লেজেন্ডারি একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু ভাই আমাদের সামনে চলে আসলো ভাই। ভাই তোমরা দেখো যেমন তার অ্যানিমেশন তেমন তার কিন্তু ভাই ড্রেস আপ কম্বিনেশন এখানে আমরা দেখতে পারলাম। চলে আসলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের লাইভে আসার জন্য। তো চলো ভাই এখানে তোমরা দেখো ভাই লেজেন্ডারি কিন্তু ভাই একটা ড্রেস আপ কম্বিনেশন আমরা তার দেখতে পাচ্ছি এবং আমরা তার লেভেল দেখতেছি ভাই পঁয়ষট্টি লেভেলের আইডি এবং চান্দু আমরা তার আইডিতে লাইক দেখতেছি ভাই পাঁচ হাজার আটশো ষাটটা লাইক। ওকে তো চলো ভাই আরো একটা লাইক আমরা বাড়াই দিলাম। ভাই আমাকে রিয়াকশন দেন না প্লিজ, ভাই আমাকে রিয়াকশন দেন না ভাই প্লিজ। হ্যাঁ ভাই অবশ্যই দেবো, কেবলই তো ভাই আসলেন, একটু ওয়েট করেন, কমেন্ট করতে থাকেন তাই না। তো চলো ভাই ফটাফট আমরা যদি একটু দেখি তার হিরোইক স্কোর, এখানে আমরা দেখতেছি ভাই সিএস র্যাঙ্কিং সিজন আঠারো থেকে কিন্তু ভাই হিরোইক দেওয়া শুরু করে দিচ্ছে। টোটাল কিন্তু ভাই আঠারো বার হিরোইক ডান। তারপর এখানে আমরা যদি তার মাস্টার দেখি কতবার মাস্টার, তোমরা দেখো ভাই ছয় বার এখানে আমরা তার মাস্টার দেখতেছি সিএস র্যাঙ্কে। ওকে তো চলো আমরা যদি তার বিআর র্যাঙ্কে দেখি, আমরা তার বিআর র্যাঙ্কে দেখতেছি সিজন ছাব্বিশ থেকে কিন্তু ভাই হিরোইক দেওয়া শুরু করে দিচ্ছে। টোটাল কিন্তু ভাই ছয় বার হিরোইক ডান। ওকে তো চলো ভাই আমরা যদি দেখি, আমরা যদি কিন্তু তার হেডশটের দেখি বিআর র্যাঙ্কে আমরা ভাই তার হেডশটের দেখতেছি ভাই চোদ্দ পার্সেন্ট হেডশট রেট আমরা দেখতেছি তার বিআর র্যাঙ্কে এবং শান্ত আমরা যদি তার লোন আফে দেখি বারো পার্সেন্ট হেডশট রেট এবং আমরা যদি তার সিএস র্যাঙ্কে দেখি, আমরা তার সিএস এ দেখতেছি ভাই পঁচিশ পার্সেন্ট হেডশট রেট। ওকে তো চলো ভাই আমরা যদি তার কাস্টমে দেখি ভাই রে ভাই পঞ্চাশ পার্সেন্ট হেডশট রেট আমরা তার কাস্টমে দেখতে পাচ্ছি। ওকে আর তোমরা যারা ভাই ফেসবুক থেকে আসো আইডি রিঅ্যাকশন পেতে হলে কিন্তু ভাই তোমাদের অবশ্যই একটা ফলো দিতে হবে, পাবলিক গ্রুপে শেয়ার করতে হবে, তারপর তোমরা তোমাদের ইউআইডি দিয়ে কমেন্ট করলে কিন্তু হয়ে যাবে। আর ইউটিউবে যারা আসছো ফটাফট একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিয়ে তারপর তোমরা তোমাদের ইউআইডিটা দিলেই কিন্তু হয়ে যাবে। ওকে তো চলো ভাই আমরা যদি তার হাতের ডান পাশে দেখি, তোমরা দেখো ভাই অস্থির অস্থির লেভেলে কিন্তু ভাই লেজেন্ডারি লেজেন্ডারি কিন্তু ভাই অনেকগুলো এখানে আমরা তার ড্রেস গান স্কিন আমরা দেখতে পাচ্ছি এবং ভাই সে কিন্তু ভাই প্রায় চার বছর যাবত গেম প্লে করে। এবং আমরা যদি তার পাশে দেখি তোমরা দেখো এই চাঁদ কিন্তু ভাই অনেক আগে থেকে গেম প্লে করে এবং অনেক তোমরা দেখো ভাই সিএস র্যাঙ্কে ভাই ও ভাই সাহেব, সিএস র্যাঙ্কে দুইশো আঠেরো স্টার ডান। ভাই রে ভাই, সিএস র্যাঙ্কে ভাই তোমরা ভাবতে পারো ভাই দুইশো আঠেরো স্টার ডান। এবং এই চান্দু কিন্তু একজন গ্যানেট প্লেয়ার ভাই সাপ। এবং আমরা দেখতেছি সে কিন্তু ভাই বিয়ার র্যাঙ্কে এখনো পর্যন্ত ভাই সে তেমন একটা বিয়ার র্যাঙ্ক খেলে না। ওকে, তো চলো ভাই আমরা কিন্তু ভাই তার কিন্তু ভাই রিয়াকশনটা দিয়ে ফেললাম। তো চলো এরপর কিন্তু ভাই এবার আমরা ইউটিউব থেকে একটা ইউআইডি নেবো। ওকে, তো চলো ভাই ফটাফট ইউটিউব থেকে একটা ইউআইডি আমরা নেবো। আমাদের এক ভাই অনেকক্ষণ যাবত ইউটিউবে ওয়েট করতেছে। লাস্টে সত্তর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে শেয়ার করার জন্য। ওকে ভাই আমারটা একটু দেন। লাস্টে আটত্রিশ বড় ভাই আপনি এখন পর্যন্ত আমাদের পাবলিক গ্রুপে শেয়ার করেন না। ওকে ভাই কাস্টম বানান না প্লিজ। ভাই যতদিন আমার গলা ঠিক না হবে ততদিন আমি কাস্টম বানাইতে পারবো না, খুবই দুঃখিত। এখনো ভাই আমি মাফলার পেঁচাইয়া এই গরমের ভিতরে খালি গায়ে লুঙ্গি পরা, গলায় মাফলার, বুঝতে পারছো ভাই, গলায় মাফলার পেঁচাই তারপর লাইভ করতেছি গরমের ভিতরে, বুঝছো? তো চলো ভাই আমরা ফটাফট ইউটিউব থেকে একটা ভাই ইউআইডি নেবো যদি ভাই সে থাকে। ওকে, তো চলো ইউটিউব থেকে এখানে আমরা দেখতেছি লাস্টে ছিয়াত্তর। তো চলো ভাই ফটাফট আমরা তার ইউআইডি উঠিয়ে ফেলবো। এখানে আমরা তার ইউআইডি দেখতেছি ভাই কত, one six five zero seven eight, one six five zero seven eight. তারপর কি আছে ভাই, তোমরা যারা এখনো পর্যন্ত ইউটিউবে লাইক করো না ভাই প্লিজ একটা লাইক দিয়ে দাও তোমরা। ওকে, তো চলো seven eight six one seven six, okay six one seven six. তো চলো ভাই ফটাফট আমরা দেখি তারা এটা ঠিক আছে কিনা। হ্যাঁ ভাই তারা এটা কিন্তু ভাই সম্পূর্ণ ঠিক আছে। তো চলো ভাই ফটাফট আমরা একটু তাড়াতাড়ি রিঅ্যাকশনটা দিয়ে আসি। এরপর কিন্তু ভাই আমরা ফেসবুক থেকে একটা ইউআইডি নেব। তোমরা যারা ভাই ফেসবুক থেকে আসো চান্দুরা, তোমরা ফটাফট এখনই লাইক এবং একটা শেয়ার কমপ্লিট করে দিয়ে একটা ফলো বাটনে ক্লিক করে দিয়ে তোমরা তোমাদের ইউআইডিটা দিয়ে এখনই কমেন্ট করতে শুরু করো। তো চলো ফটাফট আমরা তাড়াতাড়ি রিঅ্যাকশন দিয়ে আসি, let's go.
এবং এবং আজিম গেমিং, আচ্ছা এই আইডিটা কিন্তু ভাই আমার একজন বড় একটা ইউটিউবার আইডি।
ভাই রে ভাই তোমরা দেখো অস্থির লেভেলে কিন্তু একটা লেজেন্ডারি একটা অ্যানিমেশন কিন্তু ভাই আমাদের সামনে চলে আসতো। ভাই রে ভাই তোমরা দেখো যেমন তার অ্যানিমেশন তেমন তার কিন্তু ভাই ড্রেস আপ কম্বিনেশন এখানে আমরা দেখতে আসি। এবং এবং আজিম গেমিং, আচ্ছা এই আইডিটা কিন্তু ভাই আমার একজন বড় একটা ইউটিউবার আইডি, আজিম গেমিং এর আইডি। ওকে, তো চলো ভাই তোমরা কিন্তু ভাই এখানে আমরা তোমরা তার ইউআইডি দেখতে আসো ভাই, ইউআইডি না সরি ভাই, তোমরা এখানে তার লেভেল দেখতে আসো ভাই উনআশি লেভেলের আইডি। তার আইডিতে তোমরা লাইক দেখতেছো ভাই দুই লাখ ছত্রিশ হাজার লাইক। ওকে, তো চলো ভাই আরো একটা লাইক আমরা বাড়াই দিলাম, দুই লাখ ছত্রিশ হাজার নাকি, হ্যাঁ নাকি তেইশ হাজার ছয়শো, এক মিনিট, তেইশ হাজার ছয়শো একটা, হ্যাঁ সরি ভাই দুই লাখ না, দুই লাখ না তেইশ ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার, হ্যাঁ। আচ্ছা এখানে ভাই দুই লাখ হইবে, দুই লাখ ছত্রিশ হাজার হইবে নাকি মনে করো যে দুই লাখ তিন হাজার ছয়শো হইবে নাকি এখানে তোমার না দুই লাখ ছত্রিশ হাজারই তো হইবে তাই না? হ্যাঁ দুই লাখ ছত্রিশ হাজার, ঠিক আছে ভাই, দুই লাখ ছত্রিশ হাজার। ওকে, তো চলো ভাই আমরা যদি একটু দেখি তার হেরোইক স্কোর। এখানে তোমরা দেখো ভাই বিআর র্যাঙ্কে সিজন কত ভাই, সিজন ছাব্বিশ থেকে কিন্তু ভাই সে হেরোইকে যাওয়া শুরু করে দিয়েছে। টোটাল কতবার তোমরা দেখো ভাই, টোটাল একুশ বার হেরোইক ডান। তারপর এখানে আমরা তার মাস্টার দেখতে আসি ভাই ছয় আর এক সাত, ওকে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো বার এখানে আমরা তার মাস্টার দেখতেছি বিআর র্যাঙ্কে। এবং আমরা যদি তার সিএস র্যাঙ্কে দেখি, সিএস র্যাঙ্কে দেখতেছি সিজন সিক্স থেকে কিন্তু ভাই হেরোইকে যাওয়া শুরু করে দিয়েছে। টোটাল কিন্তু ভাই চোদ্দ বার হেরোইক, চব্বিশ বার হেরোইক ডান। তারপর এখানে আমরা তার মাস্টার দেখতেছি এক দুই তিন চার চার পাঁচ বার ছয় সাত সাতবার কিন্তু ভাই এখানে আমরা তার মাস্টার দেখতেছি সিএস র্যাঙ্কে। এবং আমরা তার প্রাইম লেভেল দেখতেছি ভাই সেভেন লেভেল। এবং আমরা তার বিআর র্যাঙ্কে দেখতেছি সে কিন্তু ভাই আমাদের ভাই কিন্তু ভাই রিজনে আছে কত ভাই, কত নাম্বার রিজন আছে, পাঁচ হাজার তিরানব্বই নাম্বার রিজনে আছে সে। এবং আমরা দেখতেছি যদি দেখি আমরা তার বিআর র্যাঙ্কে দেখতে সিএস র্যাঙ্কে আমরা দেখতেছি ভাই ছিয়ানব্বই স্টারে আছে। ওকে, তো চলো ভাই আমরা যদি তার হেডশট রেটটা দেখি, এখানে আমরা তার হেডশট রেট দেখতেছি ভাই বিআর র্যাঙ্কে বিশ পার্সেন্ট হেডশট রেট। এবং আমরা তার লোন অফে দেখতেছি জিরো পার্সেন্ট হেডশট রেট। এবং আমরা তার কি বলে ভাই সিএস র্যাঙ্কে দেখতেছি বত্রিশ পার্সেন্ট। এবং আমরা যদি তার কাস্টমার দেখি ভাই নব্বই পার্সেন্ট। ওকে, তো চলো ভাই আমরা যদি তার হাতের ডান পাশে দেখি, তোমরা দেখো ভাই অস্থির লেভেলে কিন্তু ভাই লেজেন্ডারি গান স্ক্রিন দেখতেছি। এবং আমরা কিন্তু ভাই একটা লেজেন্ডারি একটা গ্লোয়াল স্ক্রিন কিন্তু তার আইডিতে দেখতে পাচ্ছি। ওকে, এইটা কিন্তু ভাই আমাদের আজিম ভাইয়ের, ওকে আজিম ভাইয়ের আইডি ছিল এবং আজিম গেমার। ওকে, তার ইউটিউবে কিন্তু ভাই এই নামে চ্যানেল আছে আজিম গেমার। তো চলো ভাই আমরা ফটাফট কিন্তু তার আইডিতে কিন্তু ভাই রিঅ্যাকশনটা দিয়ে ফেললাম। এরপরে ভাই আমরা একটা ফেসবুক থেকে একটা ইউআইডি নেব, এই যে লাস্টে সত্তর। ওকে, তো চলো ভাই ফটাফট আমরা তার আইডিতে রিঅ্যাকশনটা দেবো। ভাই কিছুক্ষণ আগে তো ফলো বাটন শো করছিল, এখন কেন করতেছে না ভাই বলেন তো? তো চলো ভাই এখানে আমরা তার ইউআইডি দেখতে পাচ্ছি nine one four three one eight, nine one four three one eight. তারপরে তোমরা যারা ভাই এখনো লাইক করো না, ফটাফট একটা লাইক এবং একটা শেয়ার কমপ্লিট করে দাও। তোমরা যারা ভাই ফেসবুকে আসো, one eight zero four seven zero zero four seven zero. Okay, তো চলো ভাই আমরা একটু দেখি তারা এটা ঠিক আছে কিনা। হ্যাঁ ভাই তারা এটা কিন্তু ভাই সম্পূর্ণ ঠিক আছে। তো চলো ভাই ফটাফট আমরা একটু তার আইডিতে রিঅ্যাকশনটা দিয়ে আসি। Let's go let's go Chandu. তোমরা দেখো ভাই অস্থির লেভেলে কিন্তু একটা লেজেন্ডারি একটা অ্যানিমেশন কিন্তু ভাই সে আমাদের সামনে চলে আসলো। ও মাই গড, তোমরা দেখো চান্দু অস্থির লেভেলে কিন্তু একটা লেজেন্ডারি একটা অ্যানিমেশন আমরা তার দেখতে পাচ্ছি। এবং আমরা তার লেভেল দেখতে পাচ্ছি ভাই একষট্টি লেভেলের আইডি চান্দু। এবং আমরা তার আইডিতে লাইক দেখতেছি ভাই তিন হাজার তিনশোটা লাইক আমরা দেখতেছি তার আইডিতে। ওকে, তো চলো ভাই আরো একটা লাইক আমরা বাড়াই দিলাম।
চলো ভাই আমরা যদি তার হিরোইক স্কোরটা দেখি, এখানে আমরা তার হিরোইক স্কোর দেখতে পাচ্ছি। তোমরা দেখো ভাই সে কিন্তু ভাই সিএস র্যাঙ্কে ভাই দেড়শো দেড়শো নাকি ভাই কত একশো আট স্টারে আছে চান্দু। এবং তোমরা যদি দেখো এখানে আমরা তার বিআর র্যাঙ্কেও দেখছি, এই চান্দু কিন্তু ভাই মাস্টারে আছে। ওকে, তো চলো ভাই আমরা যদি তার হিরোইক স্কোর দেখি, বিআর র্যাঙ্কে দেখতেছি সিজন উনচল্লিশ থেকে কিন্তু ভাই সে হিরোইকে যাওয়া শুরু করে দিচ্ছে। টোটাল কতবার ভাই? টোটাল কিন্তু ভাই নয় বার হিরোইক ডান। তারপর এখানে আমরা তার মাস্টার দেখতে পাচ্ছি ভাই দুইবার মাস্টার। তো চলো ভাই আমরা যদি তার সিএস র্যাঙ্কে দেখি, আমরা তার সিএস র্যাঙ্কে দেখতেছি ভাই সিজন চব্বিশ থেকে কিন্তু ভাই সে হিরোইকে যাওয়া শুরু করে দিচ্ছে। টোটাল কিন্তু ভাই নয় বার হিরোইক ডান। তারপর এখানে আমরা তার মাস্টার দেখতেছি এক দুই তিন চার পাঁচবার এখানে আমরা তার মাস্টার দেখতে পাচ্ছি। ওকে, তো চলো ভাই আমরা যদি তার হেডশট রেটটা দেখি, তোমরা দেখো ভাই বিএ র্যাঙ্কে আমরা দেখতেছি ভাই চব্বিশ পার্সেন্ট হেডশট রেট এবং আমরা তার লোন আপে দেখতেছি ভাই পঞ্চাশ পার্সেন্ট হেডশট রেট। এবং চান্দু আমরা যদি তার সিএস র্যাঙ্কে দেখি ভাই আটত্রিশ পার্সেন্ট হেডশট রেট তার সিএস র্যাঙ্কে। এবং আমরা তার কাস্টমে দেখতে চাই ভাই অষ্টআশি পার্সেন্ট আমরা হেডশট রেট দেখতেছি ভাই তার কাস্টমে। ভাই রে ভাই। তো চলো ভাই আমরা যদি তার হাতের ডান পাশে দেখি তেমন কোনো কিছুই নাই। তবে ভাই এখানে কিন্তু আমরা দেখতেছি লেজেন্ডারি একটা গোলাল স্কিন আমরা তার দেখতে পাচ্ছি। এবং চান্দু আমরা যদি তার বুইয়া পাসটা দেখি, তোমরা দেখো সে কিন্তু ভাই অনেক আগে থেকে গেম প্লে করে এবং অনেকগুলো কিন্তু ভাই বুইয়া পাস নিয়ে রাখছে তার আইডিতে। তো চলো ভাই ফটাফট কিন্তু ভাই আমরা তার আইডিতে কিন্তু ভাই রিঅ্যাকশনটা দিয়ে ফেললাম। এরপর কিন্তু ভাই আমরা চেষ্টা করবো আরো একটা আইডিতে আইডি নেবার, যদিও দেখি ভাই ও আচ্ছা এখনো এখনো তোমরা পাঁচ মিনিট পাবা, আর একটা আইডিতে আমরা রিঅ্যাকশন দিতে পারবো।
ভাইয়ের আইডি আছে।
ওকে
তো চলো ভাই তোমরা যারা আছো, চলো ভাই ফেসবুক থেকে একটা ইউআইডি নিই, লাস্ট একটা ইউআইডি নেবো আমরা।
বুঝলাম না।
লাস্টে উনাশি, সে তো ভাই আমাদের ফলো এবং শেয়ার কমপ্লিট করেন না, লাস্টে চল্লিশ দিয়ে আমাদের ফলো দিয়েছে, বাট
আচ্ছা আর একটা আইডিতে আমরা রিঅ্যাকশন দেবো। তো চলো ভাই ইউটিউব থেকে দেখি কেউ কি আছো। আমার বড় ভাইয়ের আইডি, আচ্ছা তাই নাকি? হ্যাঁ ভাই বুঝতে পেরেছি। তো চলো ভাই তোমরা যারা আছো, চলো ভাই ফেসবুক থেকে একটা ইউআইডি নিই, লাস্ট একটা ইউআইডি নেবো আমরা। লাস্টে উনাশি, সে তো ভাই আমাদের ফলো এবং শেয়ার কমপ্লিট করেন না। লাস্টে চল্লিশ ভাই আমাদের ফলো দিয়েছে, বাট পাবলিক গ্রুপে শেয়ার করতে পারে না এখনো পর্যন্ত। ভাই তোমরা যারা আছো ফেসবুক থেকে ফটাফট ফলো এবং শেয়ার কমপ্লিট করে দিয়ে একটা লাভ রেক বাটন একটা ক্লিক করো। লাস্টে একটা ইউআইডি আমরা নেব,
উনানব্বই, লাস্টে উনানব্বই বড় ভাই
লাস্টে একটা ইউআইডি আমরা নেব।
অথবা একটা পাবলিক গ্রুপে শেয়ার করে দিতেন, তাহলে কিন্তু ভাই আইডি রিয়াকশনটা পেয়ে যেত।
চলো দেখি ভাই তোমরা কারা কারা আছো ভাই।
একটা ইউআইডি রিয়াকশন দিতে পারবো নাকি? চলো ভাই আমরা একটু কিছুক্ষণ একটু ওয়েট করি ভাই, দেখি ভাই কেউ আমাদের ফলো এবং শেয়ার কমপ্লিট করে নাকি। যদি করে তাহলে তো ভাই আমরা তার আইডিতে রিয়াকশন
লাস্টে উনানব্বই, লাস্টে উনানব্বই বড় ভাই একটু কষ্ট করে যদি একটা ফলো করে দিতেন অথবা একটা পাবলিক গ্রুপে শেয়ার করে দিতেন তাহলে কিন্তু ভাই আইডি রিয়াকশনটা পেয়ে যেতেন। চান্দু
তাহলে তো ভাই একটা
কি মনে হয় ভাই আমরা কি লাস্টে একটা ইউআইডি রিয়াকশন দিতে পারবো নাকি? চলো ভাই আমরা একটু কিছুক্ষণ একটু ওয়েট করি ভাই, দেখি ভাই কেউ আমাদের ফলো এবং শেয়ার কমপ্লিট করে নাকি। যদি করে তাহলে তো ভাই আমরা তাড়াতাড়িতে রিয়াকশনটা দিয়ে ভাই আমরা আজকের মতো লাইভটা এখানে অফ করে দেবো।
তো ভাই চলুন ভাই, আপনি যেহেতু এত করে কম করতেছেন তো চলুন
আচ্ছা আজকে কয় তারিখ? আজকে তো উনত্রিশ তারিখ না? আচ্ছা বুইয়া পাস তো ভাই প্রায় শেষ,
এটা কিন্তু এখানেই করতো। তো চলো ফটাফট আমরা তার আইডিতে রিয়াকশন দিই। ওকে, তো চলো ভাই আমরা তার আইডিতে কিন্তু ভাই
ছাব্বিশ ঘন্টা পরে নিউ বুইয়া পাস আসবে, তাহলে তো ভাই একটা উইকলি তো মারা দরকার।
ঘন্টা ভিতরে। Okay, five six seven Two one double two, তারপরে আর এটাই কিন্তু ভাই আমাদের last I D seven eight nine, okay seven eight nine. তো চলো ভাই ফটাফট আমরা
ভাই আমি ফলো দিয়েছি, ফলোয়ার, আচ্ছা তাই নাকি? কিন্তু বাট ভাই আপনার
তো চলো ভাই ফটাফট আমরা তার রিঅ্যাকশনটা দিয়ে আসবো। Let's go. চাঁদ তোমরা দেখো ভাই অস্থির লেভেল কিন্তু একটা
আচ্ছা চলেন ভাই, আপনি যেটা এত করে কমেন্ট করতেছেন, তো চলেন আপনার ভিডিও দেখতেছি ভাই five six seven two one double two, okay five six seven two one double two, তারপরে আর এটাই কিন্তু ভাই আমাদের last U I D
লেভেলের আমরা তার চলো ভাই আমরা তার রিকোয়েস্ট করে দেখি বিয়ার র্যাঙ্ক আমরা দেখতে আসি season
seven eight nine, okay seven eight nine. তো চলো ভাই ফটাফট আমরা একটু দেখি ভাই তার আইডিটা ঠিকঠাক মতো আছে কিনা। হ্যাঁ ভাই তার আইডি কিন্তু ভাই সম্পূর্ণ ঠিক আছে। তো চলো ভাই ফটাফট আমরা তার আইডিতে রিয়াকশনটা দিয়ে আসবো। Let's go. চাঁদু তোমরা দেখো ভাই অস্থির লেভেলে কিন্তু একটা লেজেন্ডারি একটা ড্রেস আপ কম্বিনেশন এখানে আমরা তার দেখতে পাচ্ছি। এবং ভাই তার আইডির লেভেল আমরা দেখতেছি ভাই পঞ্চান্ন লেভেলের আইডি চান্দু আমরা তার আইডিতে লাইক দেখতেছি ভাই এক হাজার তিনশো সাতাত্তরটা লাইক, ওকে।
চলো চলো
তো চলো ভাই আরো একটা লাইক আমরা বাড়াই দিলাম। এবং আমরা যদি তার রিকোয়েস্ট করে দেখি বিআর র্যাঙ্কে আমরা দেখতেছি সিজন একুশ থেকে কিন্তু ভাই সেই সিজন একচল্লিশ থেকে সেই হিরোকে যাওয়া শুরু করে দিচ্ছে। টোটাল পাঁচবার হিরোইক ডান, তারপর এখানে আমরা তার মাস্টার দেখতেছি একবার, ওকে। তো চলো ভাই আমরা যদি তার সিএস র্যাঙ্কে দেখি, সিএস র্যাঙ্কে দেখতেছি ভাই সিজন ছাব্বিশ থেকে ভাই সেই হিরোকে যাওয়া শুরু করে দিচ্ছে। টোটাল ভাই ছয় ছয়বার হিরোইক ডান, তারপর এখানে আমরা তার মাস্টার দেখতেছি চারবার, ওকে। তো চলো চান্দু আমরা তার আইডির প্রাইম লেভেল দেখতেছি ভাই থ্রি। এবং আমরা যদি তার হেডশট রেটটা দেখি, এখানে আমরা তার হেডশট রেট দেখতেছি ভাই বিআর র্যাঙ্কে উনত্রিশ পার্সেন্ট হেডশট, উনচল্লিশ পার্সেন্ট হেডশট রেট। এবং আমরা যদি তার লোন আফে দেখি ভাই জিরো পার্সেন্ট।
অস্থির লেভেল
এবং আমরা তার সাই সিএস র্যাঙ্কে দেখতেছি ভাই একত্রিশ পার্সেন্ট হেডশট রেট। তো চলো ভাই আমরা যদি তার কাস্টমে দেখি ভাই কত ভাই চুয়ান্ন পার্সেন্ট হেডশট রেট আমরা তার কাস্টমে দেখতেছি, ওকে।
একটা দুইটা তিনটা ইভো গান এখানে আমরা
ভাই আপনার কাছ থেকে আইডি কিনছিলাম, কোনটা আইডি কিনছিলেন?
এই আইডিতে কিন্তু ভাই অনেক আগে
যেটাতে রিয়াকশন দিতেছি এইটাই নাকি ভাই?
কিন্তু ভাই
তো চলো ভাই আমরা যদি তার হাতের ডান পাশে দেখি, তোমরা দেখো ভাই অস্থির অস্থির লেভেল কিন্তু ভাই লেজেন্ডারি লেজেন্ডারি অনেকগুলো কিন্তু ভাই এখানে আমরা তার কি বলে ভাই গান স্ক্রিন আমরা দেখতেছি। এবং ভাই এখানে কিন্তু ভাই আমরা তার ইভো গান দেখতেছি ভাই কয়টা, আহ একটা দুইটা তিনটা ইভো গান এখানে আমরা তার দেখতে পাচ্ছি। এবং সন্ধ্যা আমরা যদি তার বুইয়া পাশটা দেখি, তোমরা দেখো ভাই এই আইডিতে কিন্তু ভাই অনেক আগে থেকেই গেম প্লে করা হয়। তবে ভাই তার আইডিতে কিন্তু ভাই আহ একটা বুইয়া পাস নিয়ে আসে, আর একটা বুইয়া পাস যেটা ফ্রি সেইটাতে সে গেমই খেলে নাই কোনো, ওকে। তো চলো ভাই আমি কিন্তু তার আইডিতে কিন্তু ভাই রিয়াকশনটা দিয়ে ফেললাম। তো চলো আজকে কিন্তু ভাই আমাদের লাইভ কিন্তু ভাই এই পর্যন্তই ছিল। ইনশাল্লাহ আগামীকাল আবার আমরা সাড়ে আটটা বাজে ভাই যদি কারেন্ট থাকে তখনই কিন্তু ভাই আমরা আইডি রিয়াকশন দেওয়ার চেষ্টা করবো, ওকে। ভাই একটা আপনার কাছ থেকে আইডি কিনছিলাম, তারপর
দিলাম, তারপর তারপর ইমো এখন ইমো এখনো
কি ইমো এখানে খুশি, মানে বুঝলাম না ভাই আপনার।
এখানে এখন
হাই
এখন
ভাই এইটা আচ্ছা হয় ভাই, আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ ভাই আপনার কাছে এই আইডিটা কিনছিলাম, তারপর কি তারপর ইমো এখন ইমো এখনো এখানে
আমাদের কাছ থেকে আইডি আইডিটা কিনা এখন ঠিক আছে এখানে আবার ভাই কমেন্ট করছে ভাইয়া আইডি করব।
এখন এখন একবারে খুশি।
রেসপন্স করেন না, হোয়াটসঅ্যাপের নাম্বারটা দেন।
ভাই তোমার কমেন্ট আমার মাথার উপরে দিয়ে গেছে, তবে যতই আমি যতটুকু বুঝতে পারছি সে আমাদের কাছ থেকে আইডি কিনছিল, সে আইডিটা কিনে এখন পর্যন্ত খুশি আছে, সে এইটাই বলতে চাইছিল সে মেবি। ওকে, তো চলো এখানে আরো এক ভাই কমেন্ট করছে, ভাইয়া একটা আইডি বিক্রি করব, আপনি তো কোনো রেসপন্স করেন না, হোয়াটসঅ্যাপে নাম্বারটা দেন।
ঠিক আছে, করি পিন কমেন্ট কমেন্ট আমাদের
ভাই আমার হোয়াটসঅ্যাপে ভাই দেখেন আজকেও মেবি একটা ভিডিও আপলোড করা হয়েছে, প্রত্যেকটা ভিডিওতে আমাদের প্রত্যেকটা আইডি সেল ভিডিওতে ভাই হাতের ডান পাশে দেখবেন নিচে ভিডিওর নিচে ভাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, অথবা ভাই ভিডিওর কমেন্টে, ঠিক আছে, ফার্স্ট যে আমরা কমেন্টটা করি পিন কমেন্ট করা থাকে, তারপরে সেই কমেন্টের নিচে রিপ্লাই কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকে।
চলো ভাই, তো চলো
ওকে, আশা করি ভাই বুঝতে পারছেন। অথবা ভাই আমাদের ভিডিওতেই তো ভাই নাম্বার দেওয়া থাকে, তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই তো হয়ে যায়, তাই না? আমার অ্যাডমিন আছে, সে যখন ফ্রি থাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করে। তো চলো ভাই,
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া আইডি রিয়াকশন দেওয়ার জন্য। আপনি এই আইডি আপনি আপনার কাছে বিক্রি করছিলেন, আপনি এই আইডি আপনি আমার কাছে বিক্রি করছিলেন, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকেন।
চলো ভাই, আজকে আমরা লাইভটা এই পর্যন্ত রাখি, কারণ ভাই আমরা প্রত্যেকদিন ভাই লাইভ করি, কারণ ভিডিও।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত এত কষ্ট করে এত সুন্দরভাবে সাপোর্ট দেওয়ার জন্য। ওকে, আচ্ছা চলো ভাই আজকে আমরা লাইভটা এই পর্যন্তই রাখি, কারণ ভাই প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। আমরা প্রত্যেকদিন ভাই লাইভ করি এক ঘন্টা, আর তারপরে ভাই বাদ বাকি মনে করে ভাই আমাদের আরো কাজ আছে, ভিডিও এডিট মেডিট করা লাগে ভাই, আশা করি ভাই তোমরা বুঝো। আর আজকে ভাই একটু কারেন্ট না থাকার কারণে মনে করো যে লাইভে দেরি করে এসে ফেলাইছি, তো সেই জন্য ভাই টাইম মেনটেন করে চলতে হবে, যেহেতু আধা ঘন্টা লেট করে ফেলাইছি, তো সেই জন্য ভাই।